আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদেরকে ধরে নিয়ে যাচ্ছে।
ঠিক এখানে তাকে কোন রকম চ্যাংদোলা করে ছেঁচিয়ে নিয়ে আসা হচ্ছে। ঠিক সামনে আরেকজনকে ধরে নিয়ে যাচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সাধারণ শিক্ষার্থীদের কিভাবে ধরে নিয়ে যাচ্ছে।
ঠিক চ্যাংদোলা করে ছেঁচিয়ে নিয়ে যাওয়া হচ্ছে শিক্ষার্থীদের। আমরা দেখতে পাচ্ছি মানবতা আজ কোথায়।
টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে শিক্ষার্থীদের, দেখতে পাচ্ছেন।
কিছু শিক্ষার্থী আহত হয়েছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি rajshahi বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিভাবে ধরে নিয়ে আসছে সেই চিত্রটা আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
শিক্ষকদেরও কথা এখানে মানা হচ্ছে না। ঠিক সামনে ওইখানে আমি দেখতে পাচ্ছি আরো শিক্ষার্থীকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি এই হাতাহাতির ভিতরে rajshahi বিশ্ববিদ্যালয়ের প্রশাসক কোনো
সবাই পাশে যান, ব্যাক করো। এটা প্রশাসনের ছত্রছায়া, এটা আমরা কি করে দিই? আমরা এখানে আমাদের আমরা কোনো বাইরে পেয়েছি, আমরা রাষ্ট্রের মানুষ, আমরা শান্তিপূর্ণ থাকতে চাই, আমাদের রাষ্ট্রের শান্তি। আমাদেরকে কেন মারলো স্যার? আমাদেরকে কেন মারলো স্যার? স্যার আমরা এখানে ভালোভাবে আন্দোলন করতে চাইছিলাম স্যার।
আমরা দেখতে পাচ্ছি এখানে rajshahi বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা উপস্থিত করছেন।
স্যার আমাদের দুইজনকে ধরে নিয়ে গেছে স্যার।
আমরা ঠিক সরাসরি দেখলাম একটা জিনিস, আজও বাংলাদেশ শিক্ষার্থীরা আজ মৌন আন্দোলনেও সুরক্ষিত নয়, তাদের শিক্ষা।
নিঃশর্তে মুক্তি চাই আমরা। আমরা কোনো অপরাধ করি নাই।
দাঁড় করে এলেন।
আমরা খুবই শান্তিপূর্ণভাবে রাবি টিচারদের সাথে শহীদ ভাইদের ছিলাম। আমরা কোনো প্রকারের কোনো রকমের আমরা রাবিতে তুই পারলে
আমরা ভাইলেন্ট করি না কোনো রকম।
আমরা
লাইভে আছে, লাইভে আছে, লাইভে আছে।
কিছুক্ষণ পরে পুলিশ আমাদের
এই রাজু ভাই,
এই দেখে ছোট ভাই দিকে।
র্যালির মধ্যে ঢুকে টিচারদেরকে মেরে স্টুডেন্টদেরকে ওই ভাইয়াকে কি অবস্থা করেছে দেখেন, পুলিশকে
ওকে ওকে। আমরা জানতে পেরেছি ছাত্রদের দাবি, ঠিক তাদের দুজনকে আটক করা হয়েছে এখান থেকে এবং তাদের মুক্তি চায়।
সামনে থেকে আক্রমণ করবে কেন? পিছন থেকে আমাদের পিছন থেকে কেন আমাদের আক্রমণ করবে? আমরা চাই আমাদের সামনে আমাদের সবাইকে ধরে নিয়ে যাক। আমরা সবাই জেলে থাকতে চাই। আমরা সবাই
জয়দা
মুক্তি চাই, আমার ভাইয়ের মুক্তি চাই, আমার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। রক্ত।
রক্ত।